হাতে গলায় সোনা পরে লাল পোশাকে ক্যামেরার সামনে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. বর্তমানে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে।
চেন
কেননা শবনম ইয়াসিন Bubly বর্তমানে গোপনে সিনেমার শুটিং করছেন, কিন্তু কোন সিনেমার জন্য কোন লুকে নিজেকে তৈরি করছে এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি।
এন
কেননা অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা আসেনি শবনম ইয়াসিন Bubly দুই হাজার চব্বিশ সালের শেষে এসে কোন সিনেমাতে কাজ করছে।
সেন
কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে হাতে গলায় সোনা পরে লাল পোশাকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
যে
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly র প্রতিটি লুকের পিছনে কোনো একটা কারণ থাকে, এ বিষয়টি সকলেই জানে।
যে নে
বেশ কিছুদিন ধরে শবনম Bubly কে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে রয়েছেন তিনি, আর বিভিন্ন প্রোগ্রামের জন্য ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হওয়ার জন্যই ফটোশুট করে থাকে সবসময় তিনি।
ব্যস্ত
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।